পাবনা সদর উপজেলার এই মালিগাছা ইউনিয়নের বারুইপাড়া গ্রামের মোহাম্মদ পাঞ্জাব হোসেন, তিনি এবার ৩.২৫ বিঘা জমিতে লাউ চাষ করেছেন। আর এই লাউ চাষ করে পাঞ্জাব হোসেন তিনি এলাকায় এই লাউ চাষি হিসাবে পরিচিতি পেয়েছেন, কারণ লাউ চাষের যে বাজার পেয়েছেন এতে লাউ বিক্রি করে তিনি বাজিমাত হয়েছেন। আমরা একটু জানতে চাই কেমন এই লাউ চাষ করে লাভবান হওয়া যায় কেমন?
লাউ চাষ করে মনে করেন যে লাভবান ভালোই হওয়া যায়, কিন্তু সবাই পারবে না, সবাই পারবে না। আমি হলে এই 2 বছর ধরেই লাউ চাষ করি। 2 বছর তাতে আমার দেখা আছে যে 3 বাচ্চাদের লাখ 4 টাকা আমার হয়ে যায় 2 বছরে।
৪ লাখ টাকা আয় হয়েছে সব খরচ বাদ দিয়ে।
হ্যাঁ, 2 বছর সব বাদ দিয়ে।
এই ৩.২৫ বিঘা জমিতে তার খরচ হয়েছে এই লাউ আবাদে ৫০,০০০ টাকা। সর্বশেষ তিনি প্রতিদিন ৫ থেকে ৬ হাজার টাকা লাউ বিক্রি করেন। আসলে বাজারে কেমন আছে লাউর দাম কেমন?
দাম মনে করেন 35, 30, গড়ে 30 টাকা বেচা যায়, গড়ে 30 পিস, 30 টাকা পিস।
৩০ টাকা পিস। চাহিদা কেমন?
চাহিদা ভালোই আছে, চাহিদা ভালোই আছে।
মানে অল্প জমিতে আবাদ কেউ করতেছে, কিন্তু এই আজ 3 বছর ধরে করতেছে। তো ইনি মনে করেন যে লাউ মানে প্রথমের দিক দিয়ে কম ছিল, তারপর আস্তে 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 মানে সে বেশি পর্যায়ে এসে মানে তার চাহিদা অনেক, যদি জমি থাকতে <clears throat> তিনি আরও করতে পারতে। হ্যাঁ, পাঞ্জাব ভাই লাউ বাগান এত বড় করছে, ঠিক আছে, অনেকেই দেখতে আসে, এমনকি বাইরে থেকেও লোক আসে দেখার লেগেন।
এত বড় লাউ আপনার দেশে আছে আশেপাশে?
হ্যাঁ, না আশেপাশে নেই, কিন্তু এই যে পাঞ্জাব ভাই এই জিনিসটা করছে, এই মানে এটি করছে, এর আগেও করছিল কিন্তু ছোট ছিল, ইন বহুত বড় করছে এবার।
থেকে ধরেন জঙ্গল আছে, এগুলা সাফ সাফ করতে হয়, যেগুলা জালি নষ্ট হয়ে যায় ওগুলা কেটে ফেলতে হয়, পাতা যেগুলা লাল হয়ে যায় ওগুলা কেটে ফেলতে হয়, আবার কিছু আগা আছে ওগুলা নিচে নেমে যায়, ওগুলা উপরে উঠায় বেঁধে দিতে হয়।
পানি দিতে হয়
হ্যাঁ, পানি তো সেচ দিতেই হয়। যেমন কালকে রাত 2টার সময় উঠে পানি ঢুকাইছি, রাত 2টা 1:30টার সময় উঠছি, উঠে পানি ঢুকায় 2টার থেকে লাউ কাটা শুরু করেছি, লাউটাও কাটি ফজরের আজানের সময় বাজারজাত করছি।
চাহিদা কেমন?
বাজার, হ্যাঁ, বাজারে অনেক চাহিদা, মানে এখন আনসিজন তো, আনসিজনের কারণে নতুন কোনো লাউ নাই বাজারে।
দাম আপনাদের আছে?
জি, আমাদের আছে আশপাশের ভিতরে আমাদের নতুন লাউ আর কি এই ক্ষেত আছে এখন।
চাহিদা কেমন?
আলহামদুলিল্লাহ চাহিদা খুব সুন্দর, নিয়ে যাওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়।
দাম কেমন বাজারে?
দাম ধরেন এমনি তো এক এক সময় এক এক বাজার যায়, সবসময় এক বাজার যায় না। যেমন 30 টাকা যায়, 35 টাকা যায়, 40 টাকা যায়, এরকম এমনই বাজার যায়।
ডেলি কতগুলো লাগে?
ডেলি 200 250 পিস 300 পিস কাটি, 250 প্লাস।